পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রশংসা একমাত্র আল্লাহর, বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক শ্রেণীর মানুষকে শুধু সৃষ্টি করেছেন জাহান্নামে দিবেন বলে, মানে আল্লাহর উদ্দেশ্যই ওকে পুড়াবো। তো এর পরিচয়ে আল্লাহ তাদের পরিচয় বর্ণনা করে দিচ্ছেন। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি মানুষ এবং জিনদের মধ্য থেকে বহু মানুষ এবং জিনকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। আল্লাহর উদ্দেশ্যই হলো ওকে পুড়াবো, আল্লাহর উদ্দেশ্য হলো ওকে পুড়াবো। ওরা তোকে সৃষ্টি করেছে জাহান্নামে দেওয়ার জন্য। এদের বৈশিষ্ট্য আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এদের অন্তর আছে কিন্তু এই অন্তর দিয়ে চিন্তা ভাবনা করে না। লাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা, এদের চোখ আছে চোখ দিয়ে দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, এদের কান আছে কান দিয়ে শোনে না। ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে চিন্তা ভাবনা করে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর মতো বরং তার চাইতেও নিকৃষ্ট। তো আল্লাহ বলছেন যে এদেরকে সৃষ্টি করেছেন জাহান্নামে দেওয়ার জন্য। আল্লাহর উদ্দেশ্য হলো আগুনে পোড়াবো। তো এরা কারা? এদের তো তো এই বৈশিষ্ট্যগুলো যদি কারোর সাথে হান্ড্রেডে হান্ড্রেড মিলে যায়, এই বৈশিষ্ট্যগুলো যদি কারোর সাথে একশোতে একশো মিলে যায়, তারা হচ্ছে মাদক সেবীরা, তারা হচ্ছে মাদক সেবী সেবী। কেন? এই যে মাদক দ্রব্য নির্মূলের জন্য এত সভা হয়, এত সেমিনার হয়, টিভিতে অ্যাড হয়, জুমাই খুতবা হয়, জালসা হয়, কত মাহফিল হয়। তারপরে আরেকটা বিষয় আরেকটা বিষয় আরে মাছওয়ালা যখন মাছ বিক্রি করে তখন বলে ভাই আসেন টাটকা মাছ আছে। সবজিওয়ালা সবজি বিক্রি করে বলে যে টাটকা সবজি আছে। আর মাদক দ্রব্য এমনই এক জিনিস যে কোম্পানিওয়ালায় গায়ে লিখে দিয়েছে যে এই মাদক সেবন মৃত্যুর কারণ, মাদক সেবন হৃদরোগের কারণ, মাদক সেবন অকালে মারা যাওয়ার কারণ, মাদক সেবন ক্যান্সারের কারণ, ওরাই বলে দিয়েছে, লেখাই আছে। তো এইটার ব্যাপারে যতটুকু মানে যে খাওয়াচ্ছে, যে সাপ্লাই দিচ্ছে, ও এর মানে বদগুণ বর্ণনা করছে। তো এটার প্রতি যতটুকু মানে সচেতন করা হয়, প্লাস যে খাওয়াচ্ছে সেও বলছে খারাপ, অন্য অন্য বিষয় হয় না। সুতরাং তাদের চোখ আছে দেখে না, কান আছে শোনে না, আর অন্তর আছে চিন্তা ভাবনা করে না। একশোতে একশো যদি কারোর সাথে মিলে, এদের সাথে মিলে, তো এই বেড়ি খোর, সিগারেট খোর, গুল খোর, জর্দা খোর, মাদক দ্রব্য সেবনকারী, এরাকে আল্লাহ জাহান্নামের জন্য মানে এদেরকে পুড়াবো বলে এর উদ্দেশ্যে সৃষ্টি করেছে। উপস্থিত সম্মানিত মুসলমান, সময় অত্যন্ত সংক্ষিপ্ত।
আমি পরকালের সতর্কবাণী আপনাদেরকে দিচ্ছি যে আপনাকে জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, এটা এক নম্বর। দুই, আপনার সন্তান যেন মাদক দ্রব্য না খায়, এটা আপনাকে দেখতে হবে। বিস্তারিত বলতে পারছি না সময়ের অভাবের কারণে। আপনার সন্তানকে সন্তান জন্ম দিলেই বাপ হওয়া যায় না, সন্তান জন্ম দিলে মা হওয়া যায় না, তাকে মানুষের মতো মানুষ করতে হবে। সন্তান জন্ম দেওয়া যদি বীরত্বের কাজ হয়, সন্তান জন্ম দেওয়া যদি আসল কাজ হয়, এটাই যদি মূল কাজ হয়, আর এটাই যদি বাহাদুরের কাজ হয়, তো আপনার থেকে সোর বেশি বাহাদুর। ও আপনি তো বছরে একটা জন্মান, ও বছরে ছটা জন্মায়। আপনার থেকে কুকুর বেশি বাহাদুর, আর ও বছরে আরে তিন বিয়ান চার বিয়ান করে দেয়, ছটা করে দশটা করে দেয়। সুতরাং আপনার থেকে জন্ম দিতে পারলে যদি বাপ হওয়া যায়, তো উত্তম বাপ হলো কুকুর, উত্তম বাপ হলো শুকুর, আপনি না। আপনার ছেলে পাঁচটা, আর গর্ব করে বলেন, অহংকার করে বলেন, আর শক্তির জোর দেখা, লাঠির জোর দেখা, আর আপনার ছেলে সমাজকে ধ্বংস করছে, জাতিকে ধ্বংস করছে, নিজে ধ্বংস হচ্ছে। আর আপনার ছেলে রাত বারোটা পর্যন্ত নাকি পিকনিক করে। আপনার ছেলে পিকনিক করে না কোন পাটালে গিয়ে, কোন মাঠে গিয়ে, কোন মাঠে গিয়ে মাদক দ্রব্য সেবন করে, এই এই হুঁশ আপনার আছে? এই জ্ঞান আপনি রাখেন? খালি জন্ম দিয়েই মনে করেন যে আপনি বাহাদুর, তাহলে ভুল পথে আছেন। আজকে আপনার সন্তানকে কত আদর যত্ন দিয়ে মানুষ করছেন, আজকে আপনার সন্তান কিয়ামতের দিন আপনার অবস্থা কি হবে? আল্লাহ বলছেন, রাসূল বলছেন, তাবারি তাবারিতে আছে, আল্লাহর নবী বলছেন, ওয়া ইন্নাল ওয়ালাদা লা ইয়াজুরু আবাহু ইলান নারি বিশিরাকি নালিহি। আল্লাহর নবী বলছেন যে সন্তান তার পিতাকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে জুতার ফিতা দিয়ে। আরে আপনার আপনার মান নাকি এত বেশি, আল্লাহ এবং তার রাসূল বলছেন যে তোমার বাপই হচ্ছে জান্নাত, তোমার জান্নাত, তোমার মাই হচ্ছে তোমার জান্নাত, এত মর্যাদা। ওই বাপ মাকে আরে হাত ধরে জাহান্নামে নিয়ে যাওয়া এক কথা, নিয়ে যাওয়ার একটা সিস্টেম থাকে। সন্তান নিয়ে যাবে আর জুতার ফিতায় বেঁধে, সন্তান বাপকে জাহান্নামে নিয়ে যাবে জুতার ফিতায় বেঁধে, যেই বাপ সন্তানকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে। এই বাপ তো কুকুরের থেকেও প্রথম, শরীর থেকে প্রথম। আরে ছাড়লি তো ছাড়লি, থেকে পাঁচটা একসাথে জয়েন ছাড়, তারপর বল যে আমি বাহাদুর। লাঠির জোর দেখান, বেটা আছে তাই বলে বেটা সমাজ ধ্বংস করছে, সেটা আপনার খেয়াল নাই। আমি আমার এই আন-নুসরাহ্ ফাউন্ডেশন কি পদক্ষেপ নিবে তা তারা ঘোষণাও করেছে এবং বলেছে। আমি আমার পক্ষ থেকে বলি, দেড় টাকার মালিক হয়ে, পৌনে দু টাকার মালিক হয়ে, নাকি সোয়া এক টাকার মালিক হয়ে একটু ওই কুকুর কুকুর যে যা খায় না, সরে যা খায় না, আর এই যে গরু ছাগলের এই যে ধান টান সব কিছুই দেওয়া আছে। আর আশিবার যে বলছে যে এই তোমার ছাগল যেন এই জমিতে না নামে, এই ধানের মালিক গিয়ে বলছে। আর এমনই জিনিসের জিনিস যে কুত্তাতেও মুখ দিবে না, এই জিনিস খাচ্ছে, এই জিনিস এই এই জিনিস খাচ্ছে। তো আমি সতর্ক করে দিয়ে বলছি, তারা কি করবে জানি না।
কারা খায় এটা কিন্তু আমি জানি। এই যে মানে খুব গর্বের সাথে বলে, আরে নিজের দোকানে বসে খাবো, নিজের বাড়িতে বসে খাবো, নিজের টাকা দিয়ে খাবো। জাতের শপথ করে বলছি, আল্লাহর শপথ করে বলছি, এই গ্রামে দুই মিনিট আমাকে ইমামতি করতে হবে এটা মনে করি না। আপনি বলছেন যারে হুজুর দুদিনও টিকবে না। দুদিন কেন? দু মিনিটের হিসাব করি না, তো তুমি দুদিনের কথা কেন বলছেন? আপনি দু দুদিনের কথা কেন বলছেন? আমি তো দু মিনিটের হিসাব করি না। যদি আপনার সন্তান অথবা আপনি যতই সম্ভ্রান্ত পরিবারের লোক হোক আর যতই উন্নত মানের পরিবারের লোক হোক, যদি শুনি, আমি যদি শুনি যে ওই ওই মাঠে গিয়ে ঘাটে গিয়ে যেখানে গিয়ে মদ খেয়েছে, যতবার খাবে তার পরবর্তী জুমা, মানে যদি শনিবারে খায় তার পরবর্তী জুমায় ও বিষয়ে আলোচনা হবে, ওকে যে কেমন করে ধুতে হয়, আর ওই যে কোন লাটের বেটা লাট, আর ওর যে কোন সমাজপতির বেটা সমাজপতি, আর ওর বাপের হাতে আমার চাকরি, না ওর হাতে আমার চাকরি, না ওর সমাজের হাতে আমার চাকরি, ওই কথার মধ্যে থুতু মারি, ওর চিন্তার মধ্যে থুতু মারি, ওর চেতনার মধ্যে থুতু মারি, ওকে এমন ধোয়া ধুবো। আমি এটা স্পষ্ট করে বলে দিলাম, স্পষ্ট করে বলে দিলাম। তোমার চেতনার মুখে শয়তানের পেশাব, শুয়োরের পেশাব, কুকুরের পেশাব পড়ুক তোমার চেতনার মুখে, আর তুমি যা চিন্তা ভাবনা করো সেগুলোর উপর। তোমাকে আমি পাঁচ পয়সা মূল্যায়ন করি না। তুমি পাঁচটা যুবক নিয়ে মনে করো তুমি নেতা, তুমি তো কুকুরের নেতা। আরে নেতা তো বহুত নেতাও আছে, এখানে যে পাঁচটা ছেলে আছে এরাও তো একসাথে চলে। এরা এমন কাজ করছে যে একটা আহ্বান করেছে দশটা লোক বসে হাজির, আর তুমি এমন লোক কুকুর ডাকলেও আসবে না। তাহলে নেতা হবে, নেতাগিরি দেখাবে তো ভালো কাজই দেখাও, কুত্তার কুত্তা কাজে কেন? সময় ওভার করে দিলাম, এ কারণে দুঃখিত। আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাদেরকে এই মাদক থেকে বাঁচার তৌফিক দান করুন এবং এই আন-নুসরাহ্ ফাউন্ডেশনকে শক্তিশালী করবেন, তো যাবতীয় অন্যায় অবিচার দূর হয়ে যাবে। আপনি এই আন-নুসরাহ্ ফাউন্ডেশনের বিরুদ্ধে লাগবেন কেন? এর যৌক্তিক কারণ আপনাকে দেখাতে হবে। আপনার মতের সাথে মতের মিল হয় না এ কারণে, ওরা সম্মানিত হয়ে যাবে এ কারণে। তো সম্মান তো আল্লাহর পক্ষ থেকে। আপনি দল খুলেন, আপনি এই লাঠি নেন দিয়ে বলেন যে মাদকের রাস্তাটা ভেঙে দেবো, আমি আছি, ওরাও আছে আপনার সাথে। সুতরাং আপনাকে বলবো, আপনার তো জমি দখল করবে না গো, ওরা তো জমি জমি দখল করার প্ল্যান করেনি, ওরা তো বাড়ি দখল করার প্ল্যান করেনি, ওরা মাদক নির্মূলের প্ল্যান করেছে। যেই মাদক নির্মূল আপনারও অশান্তির কারণ। আজকে আপনার কালকে ইট বেচবে, পরশুদিন আপনার স্ত্রীর ছায়া বিক্রি করবে। মানে এদের তো মানে ব্রেনলেস এরা, এরা যে কি বিক্রি করে ও নিজেও জানে না। পরশুদিন হাঁড়ি বিক্রি করবে, তারপর দিন পাতিল বিক্রি করবে। তো এদের তো হুঁশ বুদ্ধি নেই। তো আপনাকে তো এরা বাঁচাচ্ছে, তা আপনি এদের পিছনে লাগবেন কেন? কেন বলবেন যে এদের পিছনে থাকতে হবে না? আর আপনাকে ডাকলে আপনি আসবেন না কেন? কেন আসবেন না? আপনি বাঁচবেন, আপনার সমাজ বাঁচবে।
ওরা যখন মাদক মাদকের বিরুদ্ধে কথা বলছে, ওরা খারাপ হচ্ছে, খারাপ হয়ে কি লাভ? তা আপনার জন্য তো খারাপ হচ্ছে, আপনার সন্তানকে ভালো কথা আনার জন্য। সুতরাং অনুরোধ করবো, পাশে থাকেন, মাদক নির্মূলের জন্য, সমস্ত কল্যাণমূলক কাজের জন্য আন-নুসরাহ্ ফাউন্ডেশনের পাশে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই বলে এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।